নমস্কার, আপনারা দেখছেন Liberty. চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর দিকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্দরে দেশ বিরোধী স্লোগান জানিয়ে শাসক বিরোধী উভয়ের প্রায় একই সুর। কি বলছেন তৃণমূল, বিজেপি, আইএসএফ বিধায়করা? আসুন দেখে নেওয়া যাক।
Born on 25th June 1943 at Barishal of the undivided Bengal, Shri Mukhopadhyay along with his family, after the partition shifted to Chinchura in Hooghly district of West Bengal, where he sustained his childhood.
Jadavpur তো বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশ বিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল বহুদিন থেকেই।
A student of statistics at Presidency College, Kolkata, Shri Mukhopadhyay served as strategy.
ওরা slogan দিত, ভুলতে পারি বাবার নাম ভুলবো না গো Vietnam. যারা করছে, যারা বলছে,
He mastered the words of melody, turned raw emotions into song.
আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে যাবে। Bankimchandra বলেছিলেন,
Started Gaan Kobi, a poem in Telugu music that began to foreign in the realms of music, and he composed melodies of his own lyrics and poems of other eminent personalities and written across generations.
বাক্যবল অপেক্ষা বাহুবল সর্বাংশে শ্রেষ্ঠ। কিন্তু অনেক সমস্যা যেখানে বাক্যবলে কাজ হয় না, সেখানে বাহুবল প্রয়োগই একমাত্র উৎকৃষ্ট পন্থা।
He penned his ironic song.
দেখুন, ভারতবর্ষের প্রিমিয়াম ইনস্টিটিউট যাদবপুর এবং জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি, দেখা যাচ্ছে যে প্রথম সারির ছাত্রদের মধ্যে এই মানসিকতার বীজ যে বপন হচ্ছে, যেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের বৈচিত্র্যতার মধ্যে যে ঐক্য তাকে বিনষ্ট করবার স্লোগান বারবার করে উঠছে, বিচ্ছিন্নতাবাদের স্পষ্ট কথা ক্যাম্পাসের মধ্যে তুলে ধরে ভারতবর্ষের সংহতিকে, আভ্যন্তরীণ নিরাপত্তাকে বিঘ্নিত করবার চেষ্টা হচ্ছে। এমনকি অনেকে এটা মনে করছেন যে ডিপ স্টেটের টাকা হোক বা আরবান নকশালদের ইনফ্লুয়েন্স হোক, এখন হয়তো একথা বলা প্রাইমারিলি হয়তো এই মুহূর্তে জাস্টিফাইড কিনা আমি জানি না, এক অংশের ছাত্রছাত্রীদের নেশার আসক্তি এবং দেশবিরোধী মনোভাব, এই দুটো কোথাও মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে।
এবং যাদবপুর হচ্ছে একেবারে মাওবাদী এবং চায়না মালে ভর্তি।
তাদের এই দেশকে ভালোবাসার বা দেশের উন্নতির জন্য কোনো চিন্তাভাবনা আজ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি কি? যাদবপুরকে একেবারে একটা চক্রব্যূহের মধ্যে ফেলে রেখে কেউ ওখানে কোনোদিন কোনো কিছু করতে পারবে না, এই উদ্দেশ্য নিয়ে যাদবপুরের ছাত্রদেরকে সংগঠিত করা হয় এবং তাদের মাথা খাওয়া হয় বিভিন্ন রকমের ড্রাগ পুশ করে এবং বিচ্ছিন্নতাবাদী শক্তির দ্বারা প্ররোচিত হয়ে তারা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষে এরকম ধরনের বিচ্ছিন্নতাকামী শক্তিদেরকে সাহায্য করে।
দেখুন, একটা কথা বলি, স্বাধীনতার ডাক কি থেকে স্বাধীনতা দেখতে হবে? স্বাধীনতার ডাক তো আপনি আমি দিই। আপনাদের উপরে, সাংবাদিকদের উপরে যখন আক্রমণ নেমে আসে, আমরা তো বলি সাংবাদিক স্বাধীনতা হস্তক্ষেপ হয়েছে কেন, সাংবাদিকদেরকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এটা কি দেশ বিরোধী স্লোগান হয়ে গেল? না, যদি আমি রিপিট করছি, যেই স্লোগান দেশ বিরোধী হবে, যেই স্লোগান আমাদের সার্বভৌমত্ব, আমাদের গণতন্ত্রকে আঘাত করবে, সেই স্লোগানের আমি পরিপন্থী। কিন্তু সেই স্লোগান যদি কেউ দিয়ে থাকে, তার জন্য তো আপনার বিভিন্ন অ্যাক্ট আছে, অ্যাক্ট লাগিয়ে তাদের বিরুদ্ধে মামলা চলছে না কেন? তাদেরকে তাহলে পুষে রাখা হয়েছে কেন? যদি আপনার কথা অনুযায়ী বা আপনাদের কথা অনুযায়ী যে দেশ বিরোধী স্লোগান ওখানে হয়েছিল, এখনো পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ানো হচ্ছে না কেন?
নজর রাখুক পরের খবরে। এমএলএ ল্যাডের টাকা দিয়েও উন্নয়নের কাজে বাধাপ্রাপ্ত হচ্ছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। বিধানসভায় অভিযোগ জানিয়েও কাজ হয়নি। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন তিনি, জানালেন অভিযোগ। দেখে নেওয়া যাক নওশাদের কি বক্তব্য।
দেখুন, আজকে জিরো আওয়ারে বিধানসভায় ডেপুটি স্পিকারের মাধ্যমে আমি জানতে চাইলাম, বা তার কাছেও জানতে চাইলাম কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে, এখন করণীয় কি আমাদের। কারণ আপনারা জানেন, বিধায়করা এক বছরে 60 লাখ পেত, সেটা বেড়ে এখন 70 লাখ হয়েছে। স্বল্প টাকায় তাদের নির্বাচনী ক্ষেত্রের বিভিন্ন যে সমস্যাগুলো আছে সমাধান করার চেষ্টা হয়। আর বিরোধী বিধায়ক যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যে কাজেরগুলো ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করে যে এই কাজগুলো করা দরকার, সেক্ষেত্রে তাদের কাজগুলো নিয়ে গড়িমাসি হয়। আমি তার একজন অন্যতম ভুক্তভোগী। আমি ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারের কাছে জমা করেছিলাম যে ভাঙড় বিধানসভার দুটো ব্লকের বিভিন্ন কাজের জন্য, ভাঙড় পঞ্চায়েত সমিতি 1 এবং পঞ্চায়েত সমিতি 2 যেটা আছেন রূপায়ণকারী সংস্থা হিসাবে। দুর্ভাগ্যের বিষয়, প্রথম এই 2021-22 অর্থবর্ষের যে 60 লাখ টাকা আছে, দুটো পার্টে হয়, 30 লাখ 30 লাখ করে পার্টে হয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে টাকাই সঠিকভাবে খরচ করেনি। কিন্তু আমি সমস্ত প্রজেক্টগুলো দিয়েছি যে এই এই কাজ হওয়া দরকার, এই রকম কাজ হবে কাজ হবে, গড়িমাসি করতে করতে আমার প্রায় 2 থেকে 2.5 বছর সময় নষ্ট করেছে। মাত্র তার মধ্যে কয়েকটা প্রজেক্ট হয়েছে, সেই প্রজেক্টের ক্ষেত্রেও মালের গুণগত মান এবং যে নেমপ্লেট হওয়া দরকার, বিইউপির গাইডলাইন অনুযায়ী যেগুলো মেনটেন করা দরকার, মেনটেন হয়নি। ফলে আমি বাধ্য হয়ে সেপ্টেম্বরের 3 তারিখে আমি আপনার প্ল্যানিং এবং স্ট্যাটিস্টিক ডিপার্টমেন্টের যিনি অতিরিক্ত মুখ্য সচিব আছেন তারকে আমি চিঠি করেছিলাম যে এই সমস্যার সমাধান হোক এবং যতটুকু কাজ হয়েছে তার ইউসিটা জমা হোক। যথাসময় ইউসিও জমা করেনি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, চিঠি করার পরেও কোনো সুরাহা না হওয়ার ফলে আমি বিইউপির গাইডলাইন অনুযায়ী আমি রূপায়ণকারী সংস্থা চেঞ্জ করে সেই আবার সরকার প্রসিদ্ধ ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ আপনার কর্পোরেশন লিমিটেডকে দিয়েছি, সেটা ডিসেম্বরের 23 তারিখে। হঠাৎ দেখি প্রায় 2 মাস পরে একটা অর্ডার কপি, যেখানে এডিএম ডেভেলপমেন্টের সিগনেচার দিয়ে আছে, যে কাজগুলো আমি দিয়েছি করার জন্য রূপায়ণকারী সংস্থাকে চেঞ্জ করে, সেই মধ্যে আবার রূপায়ণকারী সংস্থা না চেঞ্জ করে আবার নতুন করে ওই ভাঙড় পঞ্চায়েত সমিতি 1, ভাঙড় পঞ্চায়েত সমিতি 2কে ওই কাজগুলো বুঝিয়ে দিয়েছে। ডিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে, যে শাসক হোক আর বিরোধী হোক, সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয়। আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি, যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি। সেজন্য আমি দেখলাম আমাকে আসতে হবে, ওই জন্যই আমি ছুটে এসেছি। কথা শুনেছি, আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা, আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে যেটা যেটা নিয়মের মধ্যে থাকবে সেটা হবে, কোনো ডিস্টার্ব হবে না, আমাকে আশ্বস্ত করেছে। এবার দেখার বিষয়, আমি সর্বোচ্চ জায়গায় এসেছি, এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করায় তাহলে আর কিছু বলার নাই। তখন আমি বলছি, এখানে বলে যাচ্ছি, তাহলে আমি আমার গাছের টাকা থেকে, বাড়ি থেকে টাকা নিয়ে এসে 3 কোটি টাকা খরচ করার আমার সেই ক্যাপাসিটি আমার আছে, আমি সে টাকা খরচ করব।
আজকের মতো খবর এই পর্যন্ত। চোখ রাখুন Liberty তে। চ্যানেলটি দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।